আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের অস্থায়ী ষাট টাকা রোজের কর্মীদের অবস্থান বিক্ষোভ পুরাতন হাসপাতালের গেটের সামনে। ওই সমস্ত অস্থায়ী কর্মীরা যারা ষাট টাকা বেতনে কাজ করে তাদের দাবি পাঁচ মাসের বেতন দেওয়া হয়নি। পাশাপাশি যা কাজ দেয়া হয় তার থেকে বেশি কাজ করিয়ে নেওয়া ওই সমস্ত অস্থায়ী কর্মীদের থেকে, এমনটাই জানিয়েছে কর্মীরা। কর্মীদের দাবি অবিলম্বে ষাট টাকা কর্মীদের চুক্তিভিত্তিক আওতায় নেওয়া হোক, কেননা ষাট টাকা চুক্তিভিত্তিক অনেক কর্মী আছেন, কেউ দশ বছর বা তারও বেশি সময় ধরে হাসপাতালের কাজে যুক্ত আছে। এদিন ষাট টাকা চুক্তিভিত্তিক কর্মীরা তারা তাদের প্রাপ্য টাকা যাতে পায় তার আবেদন জানিয়েছেন কর্তৃপক্ষের কাছে। যদিও এই ষাট টাকা চুক্তিভিত্তিক কর্মীদের অবস্থান বিক্ষোভে হাসপাতাল চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হাসপাতালে যান রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কৃষ্ণচন্দ্র সাঁতরা।
আমাদের এই ষাট টাকা রোজের কর্মীদেরকে যেন নেওয়া হয় টেন্ডার হিসাবে, আমরা সেটাই অনুরোধ করছি কর্তৃপক্ষের কাছে, যেন আমরা কাজগুলো সবাই পাই। আমাদের যে কজন বাহান্ন জন কর্মী আছে আমাদের সবার যেন হয়, এটাই আমাদের কর্তৃপক্ষের কাছে অনুরোধ।
কত বছর ধরে কাজ করছেন?
আপনারা আমি করছি দুই বছর, কিন্তু অন্য সবাই দশ বছর, পনেরো বছর, ষোলো বছর এরকমভাবে কাজ করছে। আপনারা যখন আমাদের কাছে এসেছেন, আমরা চাইবো আপনারা আমাদের কোনো একটা সুব্যবস্থা করবেন।
কি নাম আপনার? কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম সবিতা মাঝি।
মোট কতজন আছেন এরকম কাজ করেন আপনারা?
বাহান্ন জন।
এই যে এত বড় সুপার ফেসিলিটি হসপিটাল হলো, কাউকে কি আপনাদের কাউকে নিয়েছে?
কিছু বলেনি। না, আমাদের কোনো কিছু বলা হয়নি।
কি কাজ করতে হয় আপনাদের ষাট টাকা বেতনে?
আমাদের জিডিএ গ্রুপে যা যা কাজ আছে সুইপার থেকে সমস্ত কাজই করতে হয়।
আমরা দীর্ঘ ছ বছর ধরে আমরা কর্মরত, ছ মাস আমাদের কোনো মাইনে হয়নি। আমাদের পুজোর আগে প্রিন্সিপাল স্যারের সাথে আমরা হাই অথরিটির সাথে আমরা কথা বলেছিলাম যে পুজোর আগে আমাদের কন্ট্রাকচুয়াল ভিত্তিক করা হবে, এরকম একটা আশ্বাস দিয়েছিলেন। তার পরবর্তী আমরা কাজ করতেই থাকলাম, কিন্তু কোনো বেতন হচ্ছে না এখনো পর্যন্ত। আমরা মাঝে একবার দেখা করেছিলাম, এও স্যার আমাদের আশ্বাস দিয়েছিলেন যে তোমাদের এভাবে আস্তে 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 মাইনেটা হয়ে যাবে, কিন্তু জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে তোমরা একটা সুখবর পাবে, কিন্তু এখন আমরা কোনো সুখবরই পাচ্ছি না। এমনকি চার থেকে পাঁচ মাস হয়ে গেল এখনও কোনো বেতন হয়নি।
ক টাকা করে বেতন পান?
আমরা ষাট টাকা করে বেতন পাই।
কারা নিয়োগ করেছিল আপনাদের?
বুঝতে পারছি না।
কারা নিয়োগ করেছিল?
নিয়োগ করেছিল ওয়ার্ড মাস্টার অফিস থেকে নিয়োগ হয়েছিল।
এই যে এত সুপার স্পেশালিটি হসপিটাল হলো, এত এতজনকে নিয়োগ করলো, আপনাদের কি আপনাদের কাউকে কি নিয়োগ করেছিল?
না, আমাদের এখন পর্যন্ত আমাদের যেগুলো যে কর্মরত এখনও ছ বছর বা সাত বছর ধরে করছি তাদের মধ্যে কোনো নিয়োগ হয়নি। কিন্তু আগে আমাদের সেকেন্ড লিস্টে নাম ছিল, একটা সুপার ফেসিলিটি যখন হয় তখন কিছু ছেলেকে নেওয়া হয়েছিল, তারপরে আমাদের সেকেন্ড লিস্টে নাম ছিল যে দ্বিতীয় ধাপে নেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত সেটা নেওয়া হয়নি।
আপনারা তো করোনার সময়ও কাজ করেছেন।
হ্যাঁ, কোভিডের সময় আমরা কাজ করছি জীবনের ঝুঁকি নিয়ে।
কী নাম?
আমরা পাঁচ মাসের মাইনে পাইনি, অথচ আমরা কাজও পাইনি, যে যাতে আমরা কাজটা পাই আমরা এই আন্দোলন করতে বসেছি।
কত বছর ধরে কাজ করছেন?
আজ পনেরো ষোলো বছর কাজ করছি আমরা।
আচ্ছা, ক টাকা ক টাকার বেতনে?
ষাট টাকা, তাও পাঁচ মাসে মাইনে দেয় না আমাদের।
কারা আমরা ষাট টাকার বেতনে কি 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 কাজ করতে হয়?
ষাট টাকা বেতনে পাঁচ মাসে মাইনে দেয় না আমাদের, ডবল ডবল কাজ করায় আমাদেরকে, সবই জিজিয়ে সেলাইন পাল্টানো সবই করতে হয় আমাদের।
কি কি কাজ করতে হয়? কতজন আছেন আপনারা এই ষাট টাকার বেতনে?
হ্যাঁ,
কতজন চাকরি করেন?
আজ পনেরো ষোলো বছর কাজ করছি আমরা।
কতজন?
কতজন? পঁয়তাল্লিশ বাহান্ন জন।
কারা নিয়োগ করেছিল আপনাদের?
হ্যাঁ,
কারা নিয়োগ করেছিল আপনাদের বলুন?
মাস্টার অফিস থেকে
কি নাম আপনাদের?
মনিরা বেগম।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমাদের মাইনে দিক, আর অথচ আমরা কাজ দিই। আমাদের মাইনের বদলে কাজ দিক।
এই যে এতজনকে নিয়োগ করেছে, আপনাদের কি কোনো কিছু বলেছে? নিয়োগের কথা কিছু বলেছে?
না, কিছু বলে না আমাদেরকে, কোনো কিছু বলে না। আমাদেরকে কাজ করাচ্ছে অথচ কিছু বলে না।
আজ কি করছেন আপনারা?
ওই তো সুইপারের যে ঝাঁট দেওয়া মোচা।
আজকে কি করছেন? অবস্থান বিক্ষোভ?
হ্যাঁ।
আজ অবস্থান বিক্ষোভ করছেন?